আগামী 21শে জুলাই শহীদ দিবসকে সাফল্যমণ্ডিত করতে মঙ্গলবার কালিয়াগঞ্জ শহর ও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিন কালিয়াগঞ্জ শহরের রেল স্টেশন সংলগ্ন একটি অনুষ্ঠান ভবনে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ শহর ও ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য ও রাজীব সাহা, স্থানীয় পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা আইএনটিটিইউসির সভাপতি রামদেব সাহানি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, প্রতি বছরের মতো এবছরও 21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবসের কর্মসূচি অনুষ্ঠিত হতে চলেছে। ওই দিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 17 জুলাই থেকে তৃণমূলের সৈনিকরা বাসে কিংবা ট্রেনে যাওয়া শুরু করবেন। কোথায় থাকবেন যেমন সেই সব বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি বিগত বছরের তুলনায় এবছর রেকর্ড ছাড়িয়ে যাওয়ার আহ্বান করা হয়েছে। এদিন দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
21শে জুলাই নিয়ে কালিয়াগঞ্জ একটা প্রস্তুতি বৈঠক হচ্ছে, এই বৈঠকের মাধ্যমে কি বার্তা তাদেরকে পৌঁছাচ্ছে?
আজকে আমরা এখানে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস এবং কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের তাকে যে এখানে একটা 21শে জুলাই নিয়ে ধর্মতলা চলো তার প্রস্তুতি সভা, এখানে বিভিন্ন অঞ্চল আর বিভিন্ন ওয়ার্ড থেকে নেতৃত্ব যারা এসেছে, আমরা 21শে জুলাই আমাদের দলের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন ধর্মতলা চলো। 14ই জুন আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় একটা মিটিং করেছিলেন ভবানীপুরে, সেখানে বলেছিলেন যে বিগত বছরে যে জনসমাগম হয়েছে, যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিগত বছরে যেভাবে 21শে জুলাই প্রোগ্রামে যোগদান করেছিলেন, এবার যেন সেই রেকর্ডটা ছাপিয়ে যায়। সেই হিসাবে আমরা জেলাতেও মিটিং ডেকেছিলাম 28 তারিখে, 28শে জুন, এবং আজকে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের এবং শহর তৃণমূল কংগ্রেসের এখানে প্রস্তুতি সভা, এখানে আমরা আলোচনা করব যে কিভাবে যাবেন, ওখানে কিভাবে থাকার ব্যবস্থা করা হয়েছে, সবগুলো বিস্তারিতভাবে আমরা এখানে আলোচনা করব। ওখানে 17 তারিখ থেকে এখান থেকে লোক যেতে পারবেন, কেননা 19 তারিখে বা 18 তারিখে যত দেরি হবে তো ভিড়টা অনেক বেশি হয়। যদি মানে খেপে খেপে যদি লোক যায়, মানে 17 তারিখে কিছু লোক গেল, কিছু 18 গেল, কিছু 19 গেল, তাহলে কিন্তু সবাই ওখানে পৌঁছাতে পারবে। এবার মানুষের মধ্যে একটা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকের মধ্যে একটা জোশও আছে, যেহেতু 2026 বিধানসভা নির্বাচন দোরগোড়ায়, সেই জন্য এবার কি আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি দিশানির্দেশ দিচ্ছেন বা আমাদের সর্বত্র সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আমাদেরকে মিটিংয়ে বলবেন, যেটাই ওনারা বলবেন সেটা আমরা ওখান থেকে শুনে এসে আবার গ্রামে গঞ্জে আমরা 21শে জুলাইয়ের পরেই 2026-এর প্রস্তুতিতে নেমে যাব।
তবে এবছর 21শে জুলাই শহীদ সমাবেশ গুরুত্বপূর্ণ। বাস্তবে বছর পেরোলেই বিধানসভা নির্বাচন, দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী কি বার্তা দেন দলীয় কর্মীদের, তার দিকে তাকিয়ে থাকবেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।